দর্শক, জিম্বাবুয়ে সিরিজের থেকে মুস্তাফিজের ipl খেলা বেশি গুরুত্বপূর্ণ ছিল বললেন বাংলাদেশের কোচ। দর্শক, পাঞ্জাব কিংসের বিপক্ষে লিগের প্রথম ম্যাচে নিজের শেষ ম্যাচটা খেলে ফেলেছেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman. তবে জিম্বাবুয়ে চলমান টি টোয়েন্টি সিরিজের জন্য তার এনসিও বাড়েনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে আট উইকেটের বিশাল জয় পেয়েছে বাংলাদেশ। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ছয় উইকেটের জয় তুলে নিয়েছিল টাইগাররা। তবে টাইগারদের কাছে পাত্তা পায়নি জিম্বাবুয়ের ক্রিকেটাররা। আর জিম্বাবুয়ের বিপক্ষে খেলার জন্য ipl থেকে ডেকে আনা হয়েছিল মুস্তাফিজকে। প্রথমে শোনা যাচ্ছিল মুস্তাফিজকে শেষ দুই ম্যাচে খেলাবে বাংলাদেশ। তবে গতকাল সাংবাদিকদের প্রশ্নে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, তবে এখন তাহলে ভক্ত সমর্থকদের প্রশ্ন, তাহলে মুস্তাফিজকে ipl এ খেলতে দিলে কি হতো? mustafiz সেখানেই ভালো ছিল। এই বিষয়টা নিয়ে চরম বিরক্ত চেন্নাইয়ের সফলতম অধিনায়ক ধোনিও। এদিকে বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা আশরাফুল থেকে শুরু করে ফাহিম আশরাফ স্যার পর্যন্ত মুস্তাফিজকে ipl থেকে ডেকে আনাই বরং ক্ষিপ্ত হয়ে বলেছেন অনেক কথা। এবারে ipl এর দুর্দান্ত ছিলেন mustafizur rahman, তবে পাপল ক্যাপের দৌড় ভালোভাবেই ছিলেন তিনি। কিন্তু মুস্তাফিজকে ipl থেকে ডেকে আনার জন্য চারদিকে নানান নানা কথাই বলেছেন। দর্শক, এবার এই বিষয় নিয়ে কথা বলেছেন বাংলাদেশের জনপ্রিয় কোচ চান্ডিকা হাথুরুসিংহে। আসলে মুস্তাফিজকে যেখানে আমরা খেলাবো না সেখানে আনাটাই আমাদের বড্ড ভুল হয়েছে। mustafiz ipl এ খেললে হয়তোবা আমাদের জন্য বিশ্বকাপে ভালো করা সব থেকে ভালো হতো।